আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে এই চৈত্রের প্রখর রোদে ভেন্ডি অর্থাৎ ঢেঁড়স ফুলের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আমাদের ভেন্ডি ক্ষেত দেখানোর জন্য। এখানে আজকে এই ভেন্ডিগুলোর বয়স হচ্ছে গিয়া 50 প্লাস, 50 থেকে 55 দিন, অর্থাৎ 2 মাস এখনও হয় নাই। যেগুলো আগের গাছ এগুলো 2 মাস প্লাস হয়ে গেছে, আর যেগুলো পরের গাছ এগুলো, তো যেগুলোতে ভেন্ডি ধরে আছে এগুলা বয়স হচ্ছে 2 মাস প্লাস, আর যেগুলাতে এখনও এই যে এই গাছটা এটা 2 মাস হয় নাই এখনও, এটা 50 প্লাস দিন হবে। বিষয়টা হচ্ছে গিয়া জমিতে রস ছিল কম, সেই জন্য তিনটা ধাপে ঢেঁড়স লাগানো লাগছে, অনেকগুলো গাছ মিস হয়েছে। তো যেই ঢেঁড়সটা দেখতেছেন এটা হচ্ছে এয়ার মালিক সিডের আলিনা জাত। খুবই ছোট অবস্থায় ঢেঁড়সটা ধরা শুরু হয়ে গেছে এবং ঢেঁড়স বড় হয়ে গেছে অলরেডি। একটা ঢেঁড়স হারভেস্ট করা হয়ে গেছে। এই যে যদি দেখাই, এই যে এটার গোড়া থেকে একটা ঢেঁড়স তোলা হয়েছে এবং এটা দ্বিতীয় ঢেঁড়স। তো এইগুলা হচ্ছে গিয়ে আবার পাশে হচ্ছে সিনজেন্টা কোম্পানির সতেজ, এটাও মোটামুটি আলহামদুলিল্লাহ ফলন চলে আসতেছে। এখানে তিনটা বীজের ফসল লাগানো হয়েছে মূলত। এই যে যদি দেখাই, এই পাশে যে বড় গাছটা এটা হচ্ছে সুপার সুমি, এটা হচ্ছে সুপার সুমি। আর এগুলোতে মারাত্মক পোকার আক্রমণ করেছে, পোকার ওষুধ দিতে হবে। প্রথম অবস্থা লাগিয়েছিলাম সুপার সুমি এবং আলিনা জাত। তো অনেকগুলা গাছ মিস হওয়ার কারণে পরবর্তীতে ওই বীজটা আমাদের এদিকে না থাকা আমি সিনজেন্টা কোম্পানির সতেজ লাগিয়েছি। আর এই পাশ দিয়ে জায়গা রাখছিলাম ঢেঁড়সগুলো তোলার জন্য। যেমন এই পাশে যদি আপনাদেরকে দেখাই, এই যে এখানে হচ্ছে দুইটা বেড, দুইটা বেডের দুই পাশে লাগানো হয়েছে। তো এই পাশ থেকে এভাবে হাত দিয়ে এই দুইটা বেডের ভেন্ডি তোলা হবে। আবার এই পাশে এসে এই যে এই দুইটা বেডের ভেন্ডি তোলা হবে। তো প্রথমত বিষয় হচ্ছে আমি নতুন, এর আগে ঢেঁড়স কখনো এত বড় আকারে করা হয় নাই, সেজন্য আমি ভাবলাম অনেকে আমার ভয় দেখাইলো ভেন্ডি তুলতে অনেক গায়ের মধ্যে ঢেঁড়সের একটা যে আল আছে ওটা লাগে, সেই জন্য আমি একটু ফাঁক রাখছি যাতে আমার গায়ে তেমন একটা না লাগে। তো আলহামদুলিল্লাহ ফলন চলে আসছে অনেক ছোট গাছ থেকেই। এই যে ছোট গাছে অনেক সুন্দর ফলন চলে আসছে, ফুল, ঢেঁড়সের ফুলগুলা দেখতে খুবই চমৎকার। তো অবশ্যই ছোট অবস্থায় যেহেতু ফলন চলে আসছে, আশা করি গাছগুলা বেশি একটা বড় হবে না, আর ভেন্ডি তুলতেও তেমন একটা সমস্যা হবে না। আর এইগুলো হচ্ছে ধনিয়া। ধনিয়া যখন এগুলা বাজারজাতের উপযুক্ত ছিল তখন ধনিয়ার দাম ছিল না, সেই জন্য এখানে ধনিয়াগুলার ফুল চলে আসছে, বিক্রি করা হয় নাই। আমি চাচ্ছি যে ধনিয়াগুলা যাতে ফলন চলে আসে, অর্থাৎ ধনিয়ার যে মেইন বীজটা, বীজ সংগ্রহ করব লাগানোর জন্য না, নিজেদের ঘরের জন্য। তো এই হচ্ছে আমাদের ভেন্ডি ক্ষেত। এই যে মানে চৈত্র মাসের যে একটা প্রখর রৌদ্র, খুবই গরম পড়তেছে এবং রৌদ্র পড়তেছে। রৌদ্রের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই হচ্ছে আমাদের ভেন্ডি গাছগুলা। সবাই আমাদের জমি ফসলের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।